আপা, এখন আপনি কি সে ডিসঅনেস্ট দেখে কি আপনি আসলে তার উপর গায়ে হাত তুলেছেন বা এই টাইপের কোনো ব্যাপার রয়েছে কিনা? মানে আপনার আসলে
হয়েছে যে একজন নারী গায়ে হাত তুলতে বাধ্য হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। আমি জাস্ট এটাই জানতে চাচ্ছি আপনার সাথে এমন এমন কি
দেখো, আমি নারী আন্দোলন আর ফেমিনিস্ট এইসব নিয়ে না, সবাই মিলেই হচ্ছে একটা শক্তি, নারী পুরুষ সবাই দরকার সব জায়গায়। কিন্তু কি থাকে বা আমাদের দেশে আসলে মেয়েদের অবস্টেকলটা বেশি, যে কোনো কিছুতে আঙ্গুল তোলা হয় বেশি, তার উপর যদি মেয়েটা ইন্ডিপেন্ডেন্ট থাকে এবং এমন মিডিয়াতে থাকে তাহলে তো আরো বেশি সুযোগ হয়ে যায় আসলে। এই বিষয়টাই ভাবো, তুমি বারবার বলছো যে এমন কি হয়েছিল কি হয়েছিল, তো কিছু না কিছু অবশ্যই হয়েছিল ওইখানে, কিন্তু যেরকম করে লেখা আসছে বা কিছু, আমি এতগুলো কথা বললাম এগুলোই কিছু না কিছু যেগুলো ফ্লাশ হয়েছে, যে আমার নাম দিয়েও বারবার টাকা নিয়েছে, হোয়ারঅ্যাজ আমি ফুল পেমেন্টই পাইনি। আমার নাম দিয়ে বলেছে যে ও আইটেম গান করতে চাচ্ছে না, আপা আইটেম গান করবেন, আমি কেন করব না? আমি যদি এই ক্যারেক্টারে আইটেম গান ডিমান্ড করে আমি কেন করব না? তাহলে তো আমি প্রফেশনাল আর্টিস্ট মানে কিভাবে হলাম এবং এতগুলো ছবি শেষ করলাম কি করে? কোনোদিন কি আমার নামে কখনো এরকম কেউ কমপ্লেন করেছে বা কোনোদিনও? ওর কমপ্লেনটা কেন মানে এখন ভ্যালিড হবে বা এটা প্রমাণের পরও এত কিছু জানার পরেও আসলে ওর যে সেকেন্ড ছবি, এটা ফার্স্ট ছবিতে কি হয়েছিল সেটাও তো অনেকে অনেকভাবেই জানে আসলে।
আপা, ব্যাপারটা কি শুধু চরকাণ্ডের উপরে ছিল নাকি চরকাণ্ডের বাইরেও, মানে ব্যাপারটা কেমন ছিল?
আপা প্লিজ প্লিজ
চরকাণ্ডের বাইরে কিছু হওয়ার তো কথাই না, আমি এতটা নিচে তো নামতে পারবো না এবং এতটা মানে নোংরা, এত চিপনেস এর মধ্যে আমি আসলে যেতে চাই না। আমার যতটুকু বলার আমি সবকিছুই বলেছি আমার মনে হয়, এবং ওনারা চলে আসছেন, ওনারা এসে বাকিটা বলছেন।
আপা, আমি একটু বলি,
1 মিনিট লাগবে উঠছে। হ্যাঁ কি?
আপনি
আচ্ছা, ও কি বলছিল ওইখান থেকে, কি যেন জায়গার কথা কে বলছিল?
জায়গাটা হলো কি, আমি বলি, এই সিনেমার শুটিং চলাকালীন তিনি
হ্যাঁ,
আপু আপু
একটা জায়গা কিনেছেন, কেউ কেউ বলছেন
ও আচ্ছা, আমাকে প্রডিউসার থেকে বলছেন, প্রডিউসার লেভেল থেকে, এবং কেউ কেউ বলছেন যে এটা টাকাটা ইয়ে করে ওইখান থেকে। এটাও কি, এগুলোও কিন্তু আমি এই কিছু সময় আগেই জানা আসলে, আমি এত কিছু জানি না।
আমি একটু বলি, বুঝতে পেরেছি তার যথেষ্ট ডিসঅনেস্টি আছে, আপনি একজন নায়িকা হিসেবে মূল্যায়ন করতে পারেন, তার যথেষ্ট ভুল হয়েছে, আমরা বুঝতে পেরেছি আপনার ভুল।
না, কিন্তু আমার নাম ভেঙে ভেঙে আরেকজনের থেকে টাকা নিয়ে ইয়ে করবে যে সিনেমার জন্য আমি এক্সট্রা ইয়ে দিচ্ছি, আমি শুট করতে এক্সট্রা পেমেন্ট নিচ্ছি পেমেন্টের বাইরেও, এটা তো আনইথিক্যাল আনপ্রফেশনাল একটা কথা, সেটা তো আমার সঙ্গে কখনোই যায় না আসলে।
আমরা দুইটা জায়গা বিবেচনা করি, একটা হচ্ছে প্রথমত তার যথেষ্ট ভুল হয়েছে, সে আপনার নাম বলে সে টাকা নিয়েছে বিভিন্ন জায়গায়, আপনি যখন
এবং এখনো সে ভুলভাল কথা চলছে। একটা কথা বলি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না।
এখনো
উনি এত বড় একটা প্রবলেম ক্রিয়েট করেছে এবং এত বড় ডিসঅনেস্টি দেখিয়েছে, তার মধ্যে উনি তো এটা ঢাকতে পারবেন না। শুধু ববির নাম বলে বলে ববিকে এখানে ইয়ে করে নতুন প্রোডাকশন দেখে ববিকে ইউজ করে ববি এটা করেছে, ববি এটা করেছে, এটা করেছে, এটা দিয়ে উনি ঢাকতে পারবেন না। উনি ঢাকতে পারতেন, আমার মানে আমাকে এখানে মিস ইউজ করে আমার নামে বদনাম করেও ঢাকতে পারতেন যদি সিনেমাটা প্রপারলি বানাতেন। তারপরেও হতো যে আচ্ছা উনি ডিরেক্টর হিসেবে কাজটা ঠিক করেছেন।
আপু আমি একটু শেষ করি, আপু আমি শেষ করতে দেন প্লিজ,
তাহলে কি আপনি মামলা যাবেন রাশেদ পলাশের নামে?
না না, আমি যাব না, বাট প্রোডাকশন মানে প্রডিউসার যাবেন, আমি যতদূর শুনেছি।
আমি আপু আমাকে একটু শেষ করতে দেন, আপু আমাকে একটু শেষ করতে দেন। আমি যেমনটি বলছিলাম, আপনি যেমনটি বলছিলেন।
তার বিরুদ্ধে আপনার অসংখ্য অভিযোগ রয়েছে এবং সেটা আমি ধরে নিয়েছি সেটা সত্য, এবং আপনি আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, আপনি নিজেকে প্রমাণ করতে চান সবসময় এবং প্রমাণ করেছেন যে আপনি প্রতিবাদী কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন।
ওরা কি আসছে? ঢুকতে বলো।
তার মানে কি আমরা ধরে নিতে পারি সে যে অন্যায় করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আপনি থাপ্পড়টা দিয়েছেন?
এই আমার না একটা, আমার একটা হিন্দি ডায়লগের কথা মনে হচ্ছে, বুঝছো? ডায়লগটা কি দিব?
আপা, আপনি অন্যায় করেন, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, এটা আমরা মেনে নিয়েছি এবং এটাকে সাপোর্ট করি।
আপনি যদি ডায়লগের মাধ্যমে সত্যতা সামনে আনতে পারেন।
আপনি যদি
আমরা তো আপনার নিজের পক্ষে আছি, তাই না? আমরা রাজশাহীতে খোঁজ নিয়েছি, তার নাম হচ্ছে পাঠা পলাশ।
কি?
পাঠা পলাশ। আমরা খোঁজ নিয়েছি, তার সব সে মারধর করে না কেন?
এই চলে আসছে না, ওদেরকে এখানে আসতে বলো।
আপু, আপনার সিনেমায় একটা আইটেম গান ছিল যেটা হচ্ছে পীড়িতের বাজার।
হ্যাঁ হ্যাঁ, আইটেম গান ছিল, আইটেম
এই গানটা অভিযোগ উঠেছে, এই গানটা অভিযোগ উঠেছে যে আপনি ইচ্ছাকৃতভাবে এই গানটা অফ করে রেখেছেন, কারণ হচ্ছে ওই গানটা রিলিজ হলে আপনার এবং আপনার সিনেমার হাইপটা কমে যেত।
কেন? ও তো ওই গানটা এবং আরেকটা গানই রিলিজ করেছে, বরং আমার রোমান্টিক সং, সিডিউসিং সং কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটা ও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটা ও করেনি।
আপু, তাহলে আমরা কি প্রচার করবো যে আপনি যে নিউজটা হয়েছে যে আপনি থাপ্পড় দিয়েছেন, এটা নিয়ে আমরা এখন কি বলবো, কি প্রচার করবো সেটা বলুন।
আমি বুঝতে পারিনি কথাটা।
এটা নিয়ে কি শিরোনাম করবো বা কি প্রচার করবো, সেটার উত্তরটা কি হবে আমাদের?
আচ্ছা, আমি বলে দিচ্ছি একটা মিনিট। আপু, একটা মিনিট।
ধোঁয়াশা রাখবেন আপু, বি ক্লিয়ার।
আচ্ছা, যে সূত্রটা বলছে আপনি কি তাকে চেনেন? হাতির ঝিলে যে রিপোর্ট করে দিচ্ছে, আপনি কি চেনেন?
না, ওইটা হচ্ছে নিকেতনে প্রডিউসারের নিজের বাসা, নিজের বাসায় দাওয়াত ছিল, এবং আসলে দাওয়াত না, এটা নিয়ে একটু ডিসকাশন ছিল।
আচ্ছা, ঈদের দ্বিতীয় দিন নিকেতনে প্রডিউসারের বাসায়
এই
আয় বাইর হও, বাইর হও।
আপনি তাকে মারেননি? Yes or no বলে দেন।
তোমরা তো অনেক স্মার্ট, তোমরা কি কথা বলছো যে মারামারির তো এখানে বিষয়। অনেকগুলো জিনিস অনেকবার ক্লিয়ার করেছি, আমার মনে হয় আর ক্লিয়ার করার এখন তো ওঠে না কেন ওরা লিফটে এতক্ষণ?
আপা, তাহলে কি লিখিত
হ্যাঁ, ওরা কিন্তু খুবই ডেসপারেট, ওরা সব বলে দিবে। হ্যাঁ, ওরা খুব ডেসপারেট, ওরা বৃষ্টির জন্য এতক্ষণ জ্যামে আটকা, যে ওরা এখন কিন্তু মরে চলে আসে।
না, ওটা না তো, ওইখানে তো
প্রডিউসার,
আপু, আপু,
আপু, এক মিনিট আপু, এক মিনিটে আপনি সবাইকে একটা গান শুনিয়ে দেন, সবাই একটু হ্যাপি হ্যাপি মুডে আছে, সবাই মনে হয় খুব ক্ষুব্ধ।
আল্লাহ, আমি তো গানই পারি না, কি বলে
আপু একটা গান শুনিয়ে দেন আপনি, আমরা আপনার গান শুনি, পীড়িতের গান। হ্যাঁ, জানি সবাই তো শান্ত হবে অভিনেতার গানটা।
কিসের পীড়িতের কোন গান?
হ্যাঁ আপু, আমরা দেশের দিকে তাহলে কি?
আচ্ছা আরেকটা কথা,
এই কথা বলবে
আমার এই যে এত উল্টাপাল্টা নিউজ আসছে, আমার বিয়ের কথা বলছে, আমার মামলা চুরি এগুলোর কথা বলছে, এটা নিয়ে কি কোনো কোশ্চেন নেই তোমাদের?
হ্যাঁ আপু আছে আপু।
হ্যাঁ, ওটা নিয়েই কোশ্চেন দিয়েছে।
এই কই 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 আপু, এই যে বিয়ে নিয়ে বলতেছে নায়িকাদের নিয়ে বিয়ে নিয়ে, মানে এই ব্যাপারটা
হ্যাঁ হ্যাঁ, এই মজার কথা হচ্ছে যেই ছবিটা দিয়েছে ওইটা হচ্ছে আমি একজনের বিয়ের প্রোগ্রামে একটা ফ্যান এসে আমার সাথে ছবি তুলেছে, আমি দেখি ওই ছবিটা দিয়ে দিয়েছে যে আমার, হ্যাঁ হ্যাঁ, আমি চিনিও না। পরে আমার কাজিন দেখে বললো যে এটা তো ওই যে সবাই এসে ছবি তুলছিল ওরকম একজন র্যান্ডম একজন।
আপু একটা কোশ্চেন আছে, সেটি হলো গিয়ে যে আসলে আপনি গিয়াসউদ্দিন আল মামুনের প্রসঙ্গ একটু ভাই,
আপু, আমরা কি তাহলে মেনে নিব যে শত শত সাংবাদিকদের থাপ্পড় কাণ্ডে প্রশ্ন এড়িয়ে গেলেন ববি?
এটা কি ধরনের কথা? আমি সবগুলো কোশ্চেন দিয়েছি, সবগুলো অ্যান্সার দিয়েছি।
আমরা একটা দুজনের আমরা পাইনি।
আচ্ছা রেস্টুরেন্ট বিষয়ে কারোর
আপু চুরি এবং হত্যা চেষ্টার মামলা আপনি যেটি দিয়ে শুরু করেছিলেন সেখানে একটা জিনিস জানার আপা, সেটা হলো গিয়া যে গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী যার কথা বলছিলেন, আমরা জানি যে তার সাথে আসলে ডিভোর্স হয়ে গেছে বা সম্পর্ক নেই।
এটা টোটালি ফেক। হ্যাঁ
আসতে মারছেন না জোরে মারছেন?
হ্যাঁ,
আপু, আপনার যে রেস্টুরেন্টের মামলা ছিল, এই মামলাটা নিয়ে আগের বারে প্রশ্ন করা হয়েছিল।
এটা একটু কারেকশন।
আমি একটু
শুনছি নাকি?
আপনার যে রেস্টুরেন্টের মামলাটা ছিল বা যেসব মামলা ছিল, সিনেপ্লেক্সে আপনাকে প্রশ্ন করা হয়েছিল।
ভাই একটু একটু ভাই একটা জিনিস,
আপু, আমার প্রশ্ন হচ্ছে ভক্তের সাথে ছবি তোলার পর সেটা বিয়ে প্রসঙ্গে কি করে আসে?
ভাই একটা ছোট একটা প্রশ্ন আমি করি ববি আপু, মানে আমার যে জিনিসটা জানা ছিল ভাই একটু, সেটি হলো গিয়ে হত্যা চেষ্টা এবং চুরি মামলা প্রসঙ্গে যেটি আপনি শুরু করেছিলেন, গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী আপনি যে বলছিলেন, আমরা যত জানি যে স্ত্রীর সাথে, মানে আপনি যার নাম উল্লেখ করেছেন তার সাথে ডিভোর্স হয়েছে,
I don't know, ওটা আমার একজন ভক্ত ছিল। হ্যাঁ আমিও শুনেছি, কিন্তু ওনার তরফ থেকে মানে উনি যেখানে আছেন ওইখান থেকে বিভিন্ন লোকজন দিয়ে ফোন দেওয়া আছে, তাহলে উনি কেন এটাতে ইনভলভ হচ্ছে?
মানে আপনি শিওর যে গিয়াসউদ্দিন আল মামুন এই ব্যাপারে ইনভলভ?
ওনার লোক ইনভলভ আছেন কারণ সব দিক থেকে থ্রেট আসছে, এটা কেন
দীর্ঘদিন ধরে তো গিয়াস আল মামুন জেলে আছে, কিন্তু জেলে থেকে কিন্তু সে কি পরিচালনা করছে?
আমি এটা জানি না, কিন্তু সন্ত্রাস বাহিনী আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, সিসিটিভি ফুটেজ আছে, ওটা থানায় জমা দেওয়া আছে, ওনারা দেখেছে, এবং আমি পুলিশ নিয়ে কিন্তু বিল্ডিং এ গেছি তখন।
আপু, আপনি বিয়ে করবেন কবে?
আচ্ছা সাদাত হোসেন লিটন ভাই আর ইয়ে আসতেছে, একটু লিটন ভাই আসতেছে, উনি একটু কথা বলবেন। আচ্ছা আপনাদের অনেকদিনের পরিচিত সাদাত হোসেন লিটন ভাই আসতেছে, একটু কথা বলেন।
লিটন ভাই বললে হবে, আপনি আপনি।
আপু একটা গান শুনতে চাই।
এরকম একটা মানে সিরিয়াস টাইপের প্রেস কনফারেন্স আমি এখন গান গাইবো?
এটাই তো মজা, এটাই তো মজা।
হ্যাঁ,
গম্ভীর না, একদম এই যে বলতেছে আপনি কি ভয় পাচ্ছেন, এটা কেটে যাবে যে আপনি চিত মুডে আছেন।
ভয় পেলে কি আমি এইভাবে সামনে আসতাম? ওরা যেটা ভেবেছে। হ্যাঁ, হ্যাঁ, কতক্ষণ
আপু, আপু,
মানে কে আসছে তাকে উঠতে বল। কোথায়? হ্যাঁ, মানে ওই পাশে গাড়িটা রেখে নেমে চলে আসে।
ববি আপু, তাহলে তো ক্যাপশন আসবে যে চরকাণ্ড এড়িয়ে গান গেলেন ববি। একটা গান গেতেই পারেন, কত সুন্দর ওয়েদার। আমরা পিছন থেকে দাঁড়িয়ে গেছি,
তাহলে আমার সাথে একটু কেউ জয়েন করো ভাই,
আমরা এই যে সবাই পিছন থেকে গাবো, কোনটা গাবেন আপনি বলুন।
গান গাইতে বলে ভাবো। দাঁড়াও গাইবো, তোমরা যদি ধৈর্য ধরে উনি আসুক।
দরকার হলে প্রেস কনফারেন্স শেষ হলে গান
ঠিক আছে, ওইটা ঠিক আছে।
এই রুবেল, আর টিভির ইয়ার থেকে আমার মাইক ডিজে
ফালাই দিছে, ফালাই দিছে, ধরা যাবে না, ধরা যাবে না।
এখন কোনো মাইক্রোফোন ধরে না।
ভালো সুন্দর।
এই
আর এখানে কতজন আছে? ওনারা কি প্যাকেট করে দিয়েছে না খেয়ে নিবে?
বাইরে বাইরে এখন বাইরে দাও।
এই একটু ইয়ে করতে বলো, ওরা লিফটে এখন সত্যি সত্যি।